আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজ আপনাদের সাথে চিকেন দিয়ে মুগ ডালের ভীষণ ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। আমি জানি এভাবে খুব কম মানুষই হয়তো খেয়েছেন, তবে আমি বলবো যারা খাননি তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। প্রথমে আমি চুলে তেল দিয়ে এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। এরপর আমি বেরেস্তাগুলো একটা বাটিতে তুলে নিয়ে ওই একই তেলের উপর লবণ দিয়ে মেখে রাখা চিকেন হালকা করে ভেজে নিচ্ছি। খুব ডিপ ফ্রাই করা যাবে না, একদম লাইটলি ফ্রাই করতে হবে। ভিডিওতে যেমন দেখছেন ঠিক সেমনভাবে। এবার আমি হাঁড়িতে কিছুটা সর্ষের তেল দিয়ে এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে অ্যাড করে দেবো কাঁচামরিচ। এই রান্নাটায় কিন্তু পেঁয়াজ একটু বেশি যায়। দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার সবকিছু ভালো মতো তেলের উপর মিশিয়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি। কেউ চাইলে এখানে টমেটো পেস্ট ইউজ করতে পারেন। এবার টমেটোগুলো একদম গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর অ্যাড করছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর মাংসের মশলা অ্যাড করে দিয়েছি। এবার খানিকটা পানি দিয়ে মশলাগুলো খুব ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আবার একটু পানি অ্যাড করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। একটু ঢেকে কষানোর ট্রাই করবেন। এ পর্যায়ে আমি এখানে আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। ঢেকে আবার খুব সুন্দর মতো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমার মোটামুটি মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। সবকিছু ভালো মতো মশলার সাথে মিক্স করে নেব এবং খানিকটা সময় নিয়ে এগুলো সুন্দর মতো কষাতে হবে। মাংসটা কষানো যতটা সুন্দর হবে ততটা মজা আপনার রান্নাটা হবে, তাই একটু সময় নিয়ে কাজটা করতে হবে। ভালো মতো মিক্স করা হয়ে গেলে এবার ঢেকে অপেক্ষা করবো প্রায় দশ থেকে বারো মিনিট। বারো মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো ধরনের পানি অ্যাড করা হয়নি, তেল এবং মাংস থেকে যেটুকু পানি আসছে সেটি দিয়ে কষানো হচ্ছে। প্রায় বিশ মিনিট মতো মাংস কষানোর পর এবার এখানে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা মুগ ডাল। আমি কিন্তু ডালটি আগে একটু ধুয়ে তেলের উপর ভেজে নিয়েছি। এরপর মাংসের সাথে মুগ ডালগুলো খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। একটু সাবধানে মিক্স করতে হবে যেন মাংসগুলো কোনোভাবে ভেঙে না যায়। প্রায় পাঁচ মিনিট সুন্দর মতো একটু কষিয়ে নেওয়ার পরে এবার এখানে হালকা একটু পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আমি মুগ ডাল দিয়ে চিকেনের এই রেসিপিটি যখন প্রথম খেয়েছি আমার কাছে মনে হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করতেই হবে। এটার টেস্টটা এতটাই ভালো আসে। রান্নার কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছে। এবার মাংসটি ঢেকে অপেক্ষা করবো আরও পনেরো থেকে ষোলো মিনিট। এটুকু সময়ের মধ্যে ঢাকা সরানো যাবে না। পনেরো মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিয়ে আবার সব কিছু মিক্স করে নিচ্ছি। আমার রান্নাটি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। যেহেতু আগে একটু ভেজে নেওয়া ছিল, রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এই পর্যায়ে এখানে আমি দু তিনটে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। ঝালটা কিন্তু সম্পূর্ণই নিজের উপরে, আপনার যে পরিমাণে ঝাল চান সেভাবে কাঁচামরিচ দিতে পারেন। এবার রান্নাটার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। সবকিছু আবার ভালো মতো মিক্সিংয়ের পালা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোল। মুগ ডাল যেহেতু রান্না হওয়ার পর বসে যায়, সেহেতু ঝোলটি বুঝে শুনে অ্যাড করবেন। ঝোলটি অ্যাড করার পর আমি এবার ঢেকে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। মাংসগুলো সুন্দর মতো কুক হয়ে গেছে। ঢাকা সরানোর সাথে সাথে দারুণ একটা স্মেল আসছে। এই স্মেলটা আরও বেশি সুন্দর আসবে যখন আমি এখানে গরম মশলা অ্যাড করব। তো আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দিয়েছি। এবার সবকিছু একটু সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে অপেক্ষা করতে হবে তিন থেকে চার মিনিট। চার মিনিট পর আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে চিকেনের মজাদার কারি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর এই রাঁধুনির সাথেই থাকবেন।